আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশে চন্দ্রগ্রহণ কখন থেকে শুরু হবে। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার আগে সকলের কাছে বিনীতভাবে অনুরোধ রইল, এখনো যদি চ্যানেলটি Subscribe করে না থাকেন দয়া করে চ্যানেলটি Subscribe করে দিবেন। দর্শক, আমরা ইতিমধ্যে বিভিন্ন সূত্রে জানতে পেরেছি সাতই সেপ্টেম্বর অর্থাৎ আজ রাত নয়টা আঠাশ মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হবে এবং এই চন্দ্রগ্রহণ স্থায়ী হবে সাত ঘন্টা সাতাশ মিনিট। আজকে সাত সেপ্টেম্বর রাত নয়টা আঠাশ মিনিট থেকে আটই সেপ্টেম্বর ভোর রাত পর্যন্ত প্রায় সাত ঘন্টা সাতাশ মিনিট চন্দ্রগ্রহণ স্থায়ী হবে। দর্শক, আমাদের দেশে চন্দ্রগ্রহণ নিয়ে বিভিন্ন কুসংস্কার চালু আছে, আপনারা এই কুসংস্কার থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। মনে রাখবেন, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ বা যে কোনো গ্রহণ হোক না কেন, এই গ্রহণ টরহণ আপনার কোনো ক্ষতি করতে পারে না। আপনার ভালো মন্দর মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য কোনো কুসংস্কারে ভয় পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সর্বাবস্থায় হেফাজত করেন, আমিন আমিন। দর্শক, আজকের এই ভিডিওটি বিন্দুমাত্র যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। দর্শক, আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ইসলামিক ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখবেন আপনারা, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।